ভবিষ্যৎ হেরাই দেখবো, হেরাই করে দিব।
হেরা তো দেখা গেছে এই যে ভাইরাল হয়ে মানে শেষ হয়ে গেলে পরে দেখা গেছে যদি রেখে যায় বা আর খোঁজ খবর না নেয়, সেক্ষেত্রে কি করার আছে?
না, তারা কইছে সারা জীবন দেখবো আরে। এটা
আপনারও তো একটা মা বাবা হিসেবে একটা চিন্তা ভাবনা আছে যে আমি আমার মেয়েকে অমুক জায়গায় দেখতে চাই, নিয়ে যেতে চাই, সে বিষয়ে যদি একটু বলেন।
ফোন দিতেছে না, সেই বিষয় কি আমরা তারে বিশ্বাস করছি, এর উপরে আর আমার কোনো কথা নাই। আমি বিশ্বাস করে আমার মাইয়া হের কাছে দিছি।
এই যে ছোট্ট রিয়ামণি যে দুদিন আগে ফুল বিক্রি করতো, আজকে ভাইরাল হয়েছে, সারা পৃথিবীর মানুষ প্রায় চেনে, সে মা হয় আপনি কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার কোনো কথা নেই, আমি খুশি অনেক। আমার মাইয়া এই পর্যায়ে গেছে, আমি অনেক খুশি।
দেশবাসীর কাছে দোয়া চাবেন কিনা
হ্যাঁ, আমি দোয়া চাই সবার কাছে।
একটু বলেন।
রাখি ওনাকে মোবাইল না দিয়ে উনি পারলে স্কুলে ভর্তি করিয়ে দিতে পারতো, অথবা একটি কোরআন হাতে ধরিয়ে দিতে পারতো। এই ধরনের আসলে কথাবার্তা আসে। এটা এখন যেটা রাখি আপু করতেছে, এই বিষয়ে কি আপনারা সন্তুষ্ট না আসলে কমেন্ট বিষয়ে কোনো কোনো কিছু বলবেন?
না, আমরা সন্তুষ্ট।
অনেকে বলে যে কোরআন হাতে ধরিয়ে দিতে পারতো বা একটা বই ধরিয়ে দিতে পারতো মেয়েটার।
হ্যাঁ, এগুলো দিবে, পাশাপাশি এগুলো করবে সে বলেছে।